আসসালামু আলাইকুম, গড় মধুপুরে আপনাদেরকে স্বাগত। বন্ধুগণ, স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটির নাম বনমরিচ, কেউ বলে বনতুলসী। তো বন্ধুগণ, এই গাছটিতে এই ছোট্ট ছোট্ট ফলগুলি দেখতে অনেকটা কামরাঙ্গার মতো, চারকোনা বিশিষ্ট। বন্ধুগণ, এই গাছটির পাতাগুলি দেখতে অনেকটা মরিচ গাছের মতো বিধায় কোনো কোনো এলাকায় এই গাছটিকে বনমরিচ বলে। আবার ফুলগুলি দেখতে অনেকটা তুলসী ফুলের মতো বিধায় এই গাছটাকে অনেক জায়গায় আবার বনতুলসী বলে। তো বন্ধুগণ, যে নামে পরিচিত হোক না, গাছটা অত্যন্ত ভেষজ গুণে সমৃদ্ধ একটি গাছ। বিশেষ করে এই গাছটি একটি প্রাকৃতিক কীটনাশক। আপনি এই গাছটির কোনো পাতা ডাঁটা স্পর্শ করে শরীরের অন্য জায়গায় স্পর্শ করলে মরিচের মতো জ্বালাপোড়া করে। অত্যন্ত ঝাঁঝালো এই গাছটি একটি প্রাকৃতিক কীটনাশক হিসাবে আপনি ব্যবহার করতে পারেন। তো বন্ধুগণ, আপনি যদি কোনো ফসল বা আপনার উৎপাদিত কোনো, আপনার জন্মানো কোনো পণ্য আপনি যদি স্টোর করে রাখতে চান, গুদামজাত করে রাখতে চান, সেক্ষেত্রে সেই ফসলের উপরে আপনি যদি এই বনমরিচের শুকনো গাছ ছিটিয়ে রাখেন, আপনার ফসলে কখনোই পোকার আক্রমণ হবে না, কখনোই পোকায় আক্রমণ করবে না। অত্যন্ত ঝাঁঝালো বিদায়। তো বন্ধুগণ, এই সম্পূর্ণ গাছটি আপনি হামানদিস্তায় বা পাটায় পিষে বা থেতলে এর যে রসটা, এটা আপনি আপনার যে কোনো ফসলে কীটনাশক হিসেবে ব্যবহৃত করতে পারবেন। আপনার কৃত্রিম কীটনাশক বা বাজারে প্রচলিত কীটনাশক কেনার প্রয়োজন নেই এবং কি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। বন্ধুগণ, আপনি যদি আপনার যে কোনো ফসলে বাজার থেকে কোনো ধরনের বিষ বা কীটনাশক কিনে ব্যবহার করেন, দেখা যায় যদি একটু মাত্রা বেশি হয় তাহলে গাছগুলি অনেক সময় পুড়ে যায়, পাতা ঝরে যায়, ফলন কম হয়, কুকড়ে যায়। কিন্তু এই বনমরিচের নির্যাস যদি আপনি স্প্রে হিসাবে, কীটনাশক হিসাবে খেতে প্রয়োগ করেন, আপনার ফসলের কোনো ক্ষতি হবে না এবং রোগবালাই, পোকামাকড় দমন হবে। তো বন্ধুগণ, এই গাছের নির্যাস গ্রামে অনেক সময় বাড়ির আশেপাশে অনেক কেঁচু হয়, কেঁচুতে মাটি উঠিয়ে রাখে, দেখতে খারাপ লাগে। অনেকে এই গাছের নির্যাস ঢেলে দিয়ে এই কেঁচুগুলি মেরে ফেলে বা সরে যায়।
এছাড়াও বন্ধুগণ, আপনি আপনার খাটের অর্থাৎ আপনার তোষকের নিচে খাটের পাটাতনের উপরে যদি এই বনমরিচের শুকনো গাছ রেখে দেন, আপনার বিছানায় কখনোই কোনো বিষাক্ত পোকামাকড় বা ছারপোকা আক্রমণ করবে না। তো বন্ধুগণ, অত্যন্ত ঝাঁঝালো এই গাছটি থেকে বাচ্চাদেরকে দূরে রাখবেন। এই গাছের যদি আপনিও স্পর্শ করেন, সাথে সাথে সাবান দিয়ে হাত ধুয়ে নেবেন, কেননা এই গাছটি মরিচের মতো ঝাঁঝালো, অন্য জায়গায় স্পর্শ করলে জায়গাটা জ্বালাপোড়া করে। তো বন্ধুগণ, আপনার বাড়ির আশেপাশেই হয়তো এই গাছটি প্রচুর পরিমাণে জন্মে রয়েছে, আপনি খেয়াল করেননি, এই গাছটি ব্যবহার করেননি। তো বন্ধুগণ, আপনিও ব্যবহার করবেন এবং অপরকে ব্যবহার করতে উৎসাহিত করবেন। মানব সেবামূলক এই কাজটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে আপনার মূল্যবান পরামর্শ, দিক নির্দেশনা দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুগণ।